ইতিহাসের পাতায় কিছু নাম এমনভাবে খোদিত থাকে যা শুধু গল্প নয়, বরং একটি সময়ের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রতিচ্ছবি বহন করে। নবাব মীরজাফর আলী খান এমনই একটি নাম, যিনি বাংলার ইতিহাসে এক বিতর্কিত চরিত্র হিসেবে চিহ্নিত হয়েছেন। পলাশির যুদ্ধে তার ভূমিকা তাকে ইতিহাসে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করলেও তার জীবন ও কর্মের বিশ্লেষণ আমাদের সেই সময়ের জটিল রাজনৈতিক সমীকরণের গভীরে নিয়ে যায়। মীরজাফর শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি যুগের প্রতীক, যে যুগে বাংলার স্বাধীনতা ধীরে ধীরে বিদেশি শক্তির হাতে হস্তান্তরিত হয়েছিল। প্রিয় দর্শকদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। মীরজাফর আলী খান, যিনি ইতিহাসে মীরজাফর নামেই বেশি পরিচিত, তার পূর্বপুরুষ ছিলেন মধ্য এশিয়া থেকে আগত তুর্কি বংশোদ্ভূত। মীরজাফর ছিলেন একজন দক্ষ সেনানায়ক এবং রাজনীতিবিদ, যিনি মুঘল সাম্রাজ্যের অধীনে বাংলার নবাব আলীবর্দী খানের সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত ছিলেন। আলীবর্দী খানের শ্যালক হিসেবে তিনি নবাবের পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছিলেন। তার সামরিক দক্ষতা এবং কৌশলগত বুদ্ধিমত্তা তাকে বাংলার রাজনৈতিক অঙ্গনে একজন প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত করে। কিন্তু তার উচ্চাকাঙ্ক্ষা এবং ক্ষমতার লোভ তাকে এমন এক পথে নিয়ে যায় যা ইতিহাসে তাকে একটি নেতিবাচক ভাবমূর্তি দান করে। সতেরোশো ছাপ্পান্ন সালের তেইশ জুন বাংলার ইতিহাসে একটি ট্র্যাজিক অধ্যায় হিসেবে চিহ্নিত হয়, যখন পলাশির যুদ্ধে British East India Company Nawab সিরাজউদ্দৌলার বিরুদ্ধে বিজয়ী হয়। এই যুদ্ধে মীরজাফরের ভূমিকা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত। সিরাজউদ্দৌলা, যিনি তখন বাংলার নবাব ছিলেন, তার তরুণ বয়স এবং অপরিণত রাজনৈতিক সিদ্ধান্তের কারণে অনেক অভিজাত ও সেনানায়কের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। মীরজাফর, যিনি সিরাজের সেনাবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন, তার সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে। এই সুযোগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, বিশেষত রবার্ট ক্লাইভ, মীরজাফরের সঙ্গে গোপন চুক্তি করে। চুক্তি অনুযায়ী মীরজাফর পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করেন। তিনি তার নেতৃত্বাধীন বিশাল সেনাবাহিনীকে যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে না দিয়ে নিষ্ক্রিয় রাখেন, যা সিরাজের পরাজয়ের মূল কারণ হয়ে ওঠে। এই বিশ্বাসঘাতকতার বিনিময়ে ব্রিটিশরা মীরজাফরকে বাংলার নবাবের মসনদে বসানোর প্রতিশ্রুতি দেয়। পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের পর মীরজাফর সতেরোশো ছাপ্পান্ন সালে বাংলার নবাব হন। তবে এই নবাবই ছিল নামমাত্র, কারণ প্রকৃত ক্ষমতা চলে যায় ব্রিটিশদের হাতে। মীরজাফরের শাসনকাল ছিল অস্থিরতা ও অর্থনৈতিক সংকটে ভরা। ব্রিটিশদের প্রতিশ্রুতি অনুযায়ী তিনি নবাব হলেও তার ক্ষমতা ছিল সীমিত। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাকে তাদের পুতুল শাসক হিসেবে ব্যবহার করে। মীরজাফরকে বিপুল পরিমাণ অর্থ ব্রিটিশদের দিতে হতো, যা বাংলার অর্থনীতিকে দুর্বল করে দেয়। তিনি ব্রিটিশদের দাবি পূরণ করতে গিয়ে জনগণের উপর অতিরিক্ত কর আরোপ করেন, যা জন অসন্তোষ বাড়িয়ে তোলে। সতেরোশো ষাট সালে ব্রিটিশরা মীরজাফরকে সরিয়ে তার জামাতা মীর কাসিমকে নবাব করেন। কিন্তু মীর কাসিমের স্বাধীনচেতা নীতির কারণে ব্রিটিশদের সঙ্গে তার দ্বন্দ্ব বাড়ে এবং সতেরোশো তেষট্টি সালে ব্রিটিশরা পুনরায় মীরজাফরকে নবাবের মসনদে ফিরিয়ে আনে। তবে এই দ্বিতীয় শাসনকালেও তিনি ব্রিটিশদের হাতের পুতুলই ছিলেন। সতেরোশো পঁয়ষট্টি সালে তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি ব্রিটিশদের নিয়ন্ত্রণে শাসন চালান। ইতিহাসে মীরজাফরের নাম বাংলার ইতিহাসে বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। পলাশির যুদ্ধে তার ভূমিকা বাংলার স্বাধীনতার অবসান এবং ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সূচনার জন্য দায়ী করা হয়। তবে কিছু ঐতিহাসিক মনে করেন, মীরজাফরের সিদ্ধান্তের পেছনে শুধু ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা নয়, সিরাজউদ্দৌলার অপরিণত শাসন এবং অভিজাতদের মধ্যে অসন্তোষও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সিরাজের শাসনকালে অভিজাতদের সঙ্গে তার দ্বন্দ্ব এবং ব্রিটিশদের কূটনৈতিক চাল মীরজাফরকে এমন এক পথে নিয়ে যায়, যা তার জন্য এবং বাংলার জন্য ছিল ধ্বংসাত্মক। মীরজাফরের চরিত্র বিশ্লেষণ করলে দেখা যায়, তিনি একদিকে ক্ষমতার লোভে অন্ধ ছিলেন, অন্যদিকে তিনি সেই সময়ের রাজনৈতিক জটিলতার শিকারও ছিলেন। তার বিশ্বাসঘাতকতা বাংলার ইতিহাসে একটি কালো অধ্যায় হলেও এটি আমাদের শেখায় যে ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা এবং বিদেশি শক্তির কূটনীতি কিভাবে একটি জাতির ভাগ্য পরিবর্তন করতে পারে। নবাব মীরজাফরের জীবন ও কর্ম বাংলার ইতিহাসে একটি শিক্ষণীয় অধ্যায়। তিনি একজন দক্ষ সেনানায়ক এবং রাজনীতিবিদ হলেও তার একটি সিদ্ধান্ত তাকে ইতিহাসের পাতায় চিরকালের জন্য বিতর্কিত করে তুলেছে। পলাশির যুদ্ধে তার ভূমিকা শুধু বাংলার নয়, ভারতের ঔপনিবেশিক ইতিহাসের গতিপথ বদলে দেয়। মীরজাফরের জীবন আমাদের শেখায় যে ক্ষমতার লোভ এবং বিশ্বাসঘাতকতা কখনোই দীর্ঘস্থায়ী সাফল্য আনতে পারে না। তার গল্প আমাদের সতর্ক করে যেন আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ গড়ার পথে এগিয়ে যাই। তার জীবনের এই গল্প, যা কখনো গৌরবের, কখনো লজ্জার, আমাদের স্মরণ করিয়ে দেয় যে ইতিহাস কেবল বিজয় বা পরাজয়ের গল্প নয়, এটি মানুষের সিদ্ধান্ত ও তাদের পরিণতির এক অমোঘ নথি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই পরিবার এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।